আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে বেশ কিছু ভ্যারাইটির লঙ্কা বা মরিচ গাছ আছে, তার মধ্যে মরিচ গাছ টবে কীভাবে রোপণ করতে হবে, টবে রোপণ এবং পরিচর্যা নিয়ে কথা বলবো। বন্ধুরা, ছাদ বাগানে আমরা আমাদের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য আমরা লঙ্কা বা মরিচ আমাদের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য আমরা চাষ করি। তো আমরা যদি বাজারের দিকে না তাকাইয়া আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনের চাহিদা মেটানোর জন্য কিছু লঙ্কা বা মরিচ ঘরের উঠান আঙ্গিনা বা ছাদ বাগানে রোপণ করি, তাহলে আমাদের পর্যাপ্ত চাহিদা মেটানো সম্ভব হবে। তো দেখুন, আপনারা সর্বপ্রথম ছাদ বাগানের জন্য, উঠান আঙ্গিনার জন্য একটা পরিপূর্ণ সুস্থ, এভাবে একটা সুস্থ চারা নেবেন, সুস্থ চারা নির্বাচন করবেন। দেখুন, আমার এই চারা ছোট একটি চারা, ছোট একটি চারাই ফুল ফল চলে আসছে, ফুল লঙ্কা বা মরিচের ফুল আসছে এবং ফলও চলে আসতেছে। তো এইভাবে সুস্থ সবল চারা নেবেন। সুস্থ সবল চারা নিলে ভালো রকমের ভালো মানের লঙ্কা বা মরিচ পাবেন। তো সুস্থ সবল চারা নেওয়ার পর আপনারা সর্বপ্রথম মাটি, এই মাটি তৈরি করবেন। এই মাটি তৈরি করবেন, মাটিতে 2 ভাগ মাটি, 1 ভাগ বালি, 1 ভাগ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, হাড়ের গুঁড়া, নিমখোল, সরিষার খোল দিয়ে সুন্দর করে এই মাটি তৈরি করবেন। ঝুরঝুরে, একদম ঝুরঝুরে মাটি তৈরি করবেন। মাটি তৈরি করার পর আপনারা গাছটি রোপণ করার, মাটি তৈরি করার পর আপনি কয়েকদিন রেখে দিবেন। এরপরে গাছটি, মরিচ গাছটি রোপার ব্যবস্থা করবেন। তো দেখুন, আমরা মরিচ গাছটি আমি এনেছি, দেখুন একদম একেবারে ফুল আছে ছোট একটি গাছে। তো এই মরিচ গাছটি আমি আমার তৈরি করা মাটির মধ্যে রোপণ করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা মাটি তৈরি করাটা গুরুত্বপূর্ণ। আপনারা মাটি তৈরি করবেন, সুন্দর করে মাটি তৈরি করে গাছ রোপণ করবেন। সুন্দর করে মাটি তৈরি করবেন, মাটি তৈরি করে গাছ রোপণ করবেন। একটি কুটি দিয়ে দিবেন এভাবে, একটি কুটি দেওয়ার পর একটি কুটি দিয়ে দিবেন। এরপরে বন্ধুরা, আমাদের রোপণ প্রণালী শেষ, রোপণ কার্য শেষ। রোপণ করার পর আমরা এখন সুন্দর করে পানি দিয়ে দিব। এভাবে আপনারা রোপণ করার পর সুন্দর করে পানি দিয়ে দিবেন। তো আপনারা লঙ্কা বা মরিচ আপনারা যদি এভাবে রোপণ করেন, অল্প দিনের মধ্যে, এটা 1 মাসের মধ্যে এভাবে অলরেডি ফুল চলে আসছে। আর 1 মাসের মধ্যে আমরা মরিচ হারভেস্ট করতে পারবো, ঘরে মরিচ নিয়ে যেতে পারবো। এটা আশা করি আর 2 সপ্তাহের মধ্যে মরিচ ধরবে। তো লঙ্কা বা মরিচ ধরবে। আমরা আর বড় হতে হবে না, আর সামান্য বড় হলে এটা জাত ভালো, ভালো জাতের মরিচের চারা রোপণ করবেন, তাহলে ভালো জাতের মরিচ বা লঙ্কা পাবেন। তো এইভাবে আপনারা রোপণ পদ্ধতি আমি দেখালাম। আপনারা সুন্দর করে মাটি তৈরি করে, মাটি প্রস্তুত করে তারপরে গাছ রোপণ করবেন, দেখবেন প্রচুর পরিমাণে লঙ্কা বা মরিচ ফলন পাবেন আশা করি। আল্লাহ হাফেজ।